ঈদ মুবারক, ঈদ মুবারক। আগামী কইল সকাল ৮:৩০ ঘটিকার সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হইবে। নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক বক্তা আলহাজ হজরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব। আপনারা সময়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখিবেন। আগামী কইল সকাল ৮:৩০ ঘটিকায়। ঈদ মুবারক, ঈদ মুবারক। আগামী কইল সকাল ৮:৩০ ঘটিকার সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হইবে। নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক বক্তা আলহাজ হজরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব। আপনারা সময়ের প্রতি বিশেষ লক্ষ্য রাখিবেন। আগামী কইল সকাল ৮:৩০ ঘটিকায়। ঈদ মুবারক, ঈদ মুবারক। আগামী কইল সকাল ৮:৩০ ঘটিকার সময় রাজঘাট বাম ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হইবে। নামাজ পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামিক বক্তা আলহাজ হজরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব।